দেখছেন, এইগুলা কিন্তু দেশি কই। দেশি কই খাইছেন? আরে মিয়া, দেশি কই খাইবেন কেমনে? দেশি কই চিনেন? কি বিশ্বাস হয় না? দেখেন, এগুলো একবারে বিলের কই। এটা সাতক্ষীরা ব্রো। শোনেন তাইলে বলি, দেশি কইয়ের বুকের নিচের দিকটা একটু লালচে টাইপের হয়, আর পাখনাগুলো তো লালচে টাইপের হয়।
তা ওই যখন মাছ মারতে হয় সেই সময় তুমি আইসো না, তুমি আইসো ওই গুল মাছ দিয়ে রাত বেলা বেলা 9টার সময়।
ওরে ছাগলের একটা গরুর বাছুর হইতে এবার কি হয়েছে এখন?
এই অন্য
চলছে আশ্বিন মাস। আশ্বিন মাস শেষের দিকে, ভাদ্র আশ্বিন শরৎকাল। এদিক দিয়ে আবার হেমন্ত আসতে চলেছে, কিন্তু বর্ষা যে কমছে না। ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ নদীমাতৃক দেশ। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে একটা বীজ থেকে চারা জন্মানো অনেক সাধনার ব্যাপার। এমনি এমনি আর এদেশের মাটিকে নিয়ে এত গুণ কীর্তন করা হয় না। এদেশের মাটিতে সত্যিই সোনা ফলে। এই সোনার বাংলায় জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নদী, সমুদ্র, নদী, খালবিল, এসব মুক্ত জলাশয় এখনও মাছে মাছে সমৃদ্ধ।
কিছু না হলে এমনি একটা ছানা দিতে চাইলাম, এমনি ছানা দিতে চাইলাম, দেখো বুঝাও করবান, ছানা দিতে চাইলাম, লস হয়নি, দুটো শৈল ভরিয়ে যায়। কি মন নরম করে যাচ্ছে, তোমরা দিতে চাইছিলে না, দেখো আমার ওসিলাই।
বর্ষার নতুন পানিতে ফুলে ফেঁপে উঠে সেখানেই যেন নতুন প্রাণের সঞ্চার। আবহমান বাংলায় এ যেন এক চিরচেনা রূপ। খালে বিলে এরকম বিভিন্ন জায়গায় কেউ বা ছিপ বড়শি, কেউ বা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে ব্যস্ত। মাছের ঝাঁকগুলো কচুরিপানার নিচে থাকতে পছন্দ করে, তাই এভাবে কচুরিপানাগুলোকে একটি গোল জালের ভিতর আটকিয়ে মাছগুলোকে ধরা হয়। এরকম মুক্ত জলাশয়ে প্রতিবার জাল টেনে তুলতেই সবার মাঝে একটা কৌতূহল কাজ করে। বাঁধ ভাসা বর্ষায় সবকিছু একাকার হয়ে হরেক রকম মাছ তো থাকবেই, তাছাড়া বাইন মাছ, শোল মাছ, টাকি মাছ, কই মাছ সবকিছুতে যেন চারপাশটা ভরপুর।
ধরে নিয়েছে তো কই মাছ আবার দেখতে পাচ্ছি না,
কই মাছ আল্লাহ,
কোনো ঘা দিলে সাঁচালাম দিকে সামনে।
কি গর্তর ফার পড়েছে তা হয়।
মাছগুলো বেশ চালাক চতুর, জাল দিয়ে এইসব মাছকে আটকানো বেশ কঠিন ব্যাপার। কিন্তু এইসব মানুষগুলো একবারে নাছোড়বান্দা। যতই থাক সাপের ভয়, জোকের ভয়, মাছ ধরতেই হবে।
ওই আর বড় জোক ওই ওই এনে এই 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 এই
ওই ওই সে জোক
এই চ্যাং মাছের গুটি
ও মরি যাবে। ও আমি হাত দিস না, মরি যাবে।
জোক মারে না।
মরি গেলে দেখো, আমি হাত দিস না, আমার জোকে জোক মরবে না। খুলি কি করবেন তুমি?
সহ্য করা যায় এইসব গল্প? উনি জোক ধরে ফেলাই দিছে, তাতেই নাকি জোক মারা যাবে। একটু আগে তারে একটা জোকে ধরছিল, কিন্তু এক ফোঁটাও রক্ত বের হয়নি। বিষয়টা কিছুটা এরকম যে ঝড়ে বক পড়লে ফকিরের কেরামতি বাড়ে।
ওই যখন মাছ মারতে হয় সেই সময় তুমি আইসো না, তুমি আইসো ওই গুল মাছ মাছ দিয়ে রাত বেলা বেলা 9টার সময়।
ওরে ছাগলের পেটে গরুর বাছুর হইতে কি বড় কি হয়েছে এখন? কল্লু গুল্লি কেন?
ওটা মেয়ের বাড়ি গিয়ে দিয়ে ওরা।
তোমার মেয়ের পেটে এখন হইতেছে বোনা বাছুর। বুঝলা? সকালবেলা দাঁত।